আসসালামু আলাইকুম, আমি Al-Amin হোসেন। আজকে আবারও আলাস্কা জাহাজের তিন দিন দুই রাতের সুন্দরবন ট্যুরে একটা ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকে এই টিমে ছিল চৌষট্টি জন ডাক্তার এবং তাদের বাচ্চা টাচ্চা নিয়ে মোট একাত্তর জনের একটা ট্যুর। খুব সকালে আমরা ট্যুরিস্টদের ফুল দিয়ে সংবর্ধনা জানাই এবং welcome drinks দিয়ে জাহাজে welcome জানাই। সকালের খাবার শুরু হয়। খাবারে জুস থাকে, কলা, ব্রেড, মধু, জেলি, বাটার, পরাটা, ডিম, মিক্সড ভেজিটেবল, চিকেন ভুনা সব কিছু দিয়ে খাবার চলছে। যাত্রা শুরু হয়েছে গন্তব্যের দিকে, যে যার মতো খাবার গ্রহণ করছে এবং কেউ বা এই ফাঁকে ছবি তোলায় ব্যস্ত ছিল এই ট্যুরে। আমরা পশু নদী দিয়ে শ্যালা নদীতে প্রবেশ করি এবং সবাই শ্যালা নদীতে গিয়ে আন্ধারমানিক ইকো ট্যুরিজম পৌঁছে আমরা স্পট ভিজিট করার উদ্দেশ্যে নামি। সবাই লাইফ জ্যাকেট পরে ট্রলারে করে নেমে যাই। আন্ধারমানিক ঘুরে এসে আমাদের যাত্রা শুরু হয় কটকার দিকে। এই ফাঁকে কেউ সুইমিং পুলে গোসল করছিল। দুপুরে খাবার গ্রহণ করে বিকাল টাইমে সবাই ডাইনিংয়ে ফিরল, স্ন্যাক্স গ্রহণ করছিল এবং তাদের আড্ডায় মেতেছিল। পরদিন খুব ভোরে আমরা কটকার দিকে যাই। কটকা হচ্ছে সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় জায়গা, যেখানে যেতে হলে জামতলি বিচ নামক একটা জায়গা আছে, যেখানে যেতে হলে তিন কিলো পথ হেঁটে যেতে হয়, আবার একই পথে তিন কিলো পথ ফিরে আসতে হয়। এবং এইখানে খুব ভোরে গেলে সূর্য ওঠা দেখা যায় মাঝে মধ্যে, যদি আকাশ ক্লিয়ার থাকে। তো এইখানে আমরা সবাই একত্রে যাই। সব জাহাজেরই গেস্ট প্রায় সেম টাইমেই পৌঁছায়, কিছুটা উনিশ বিশ হয়, যে যার মতো শিডিউল দিয়ে চলে। আর এই ট্রিপে আমাদের অনেকগুলো প্ল্যান থাকে যে আমরা কটকা দেখব পরের দিন, ওই একই দিনে কটকা অফিস পার্ক দেখব, হিরণ পয়েন্ট দেখব, দুবলাচর দেখব, অনেকগুলো স্পট। জাহাজ কটকা শেষ করে হিরণ পয়েন্ট দুবলা যাওয়ার জন্য প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা একটা জার্নি করবে। এই ফাঁকে একটু গ্রুপ ছবি নিলাম, মাঝখানে একটু ক্যানেল ক্রুজ সাইনেল সাইলেন্ট বোট ট্রিপ দিলাম, যেটা টুরিস্টের কাছে খুব পছন্দের। এবং ইঞ্জিন অফ করে চুপচাপ সবাই বন্যপ্রাণীর সাউন্ড শুনছিল। এবং এই সাইলেন্ট বোট ট্রিপ শেষ করে সবাই চলে যাচ্ছি কটকা অফিস পাড়ের দিকে, বা যেটি অভয়ারণ্য নামে পরিচিত। এইখানে আমরা অনেকটা টাইম দিব, যাতে আমরা সুন্দর করে সুন্দরবনের সৌন্দর্য উপভোগ করতে পারি। আমরা যেতে যেতে দেখতেছিলাম আমাদের জাহাজটা নদীর মাঝখানে, ওয়াও কত সুন্দর লাগতেছিল, একদম গুছানো কমপ্লিট একটা জাহাজ।
সবাই অপর সাইডে কটকা অফিস পাড়ে চলে যায় এবং উঠতেই দেখি অনেক বানর বসে আছে এবং আস্তে আস্তে কটকা অভয়ারণ্যের ভিতরে যাই হরিণ দেখার জন্য। আমরা সবাই একটা ট্রেইল দিয়ে হাঁটা শুরু করি এবং গিয়ে আমরা দেখতে পাই কিছু হরিণ দেখা যাচ্ছে এবং অন্য জাহাজের গেস্টও দূর থেকে হরিণগুলো দেখছিল সবাই সাইলেন্ট মুডে। এবং আমরা পুরো কটকা অফিস পাড়ের সাইড দিয়ে ফিরে আসতেছিলাম। আসার সময় লাল শাপলা ফুলযুক্ত এই পুকুর পাড়টা দেখতে পাই। সকালে গরম গরম খাবার চলছে চলছিল এই ঠান্ডার মধ্যে। আহ খিচুড়ি যেটি ধোয়া উঠছিল, দেখে জিভে জল চলে আসে। সঙ্গে ছিল ডিম ভাজি, চিকেন ভুনা, ছিল স্পেশাল আলাস্কার আচার এবং সালাদ। আমরা খাওয়া দাওয়া শেষ করে রেস্টে চলে যাই, যেহেতু আমাদের হিরণ পয়েন্ট যেতে হবে। এই সময় তিনকোনা আইল্যান্ডে আমরা যখন যাত্রা শুরু করি সবাইকে জানাই, সবাই তিনকোনা আইল্যান্ডের সৌন্দর্য উপভোগ করছিল। এরপর হিরণ পয়েন্ট চলে যাই। লাঞ্চের আগে আমরা হিরণ পয়েন্ট পৌঁছাই, সবাই লাইফ জ্যাকেট পরে বোর্ডে উঠছিল, কারণ হিরণ পয়েন্ট যেতে হবে এবং এখানে অনেক ঢেউ হয়। সবসময় মাথায় রাখতে হবে যে সুন্দরবনের প্রত্যেকটা স্পটে নামতে হলে আপনার লাইফ জ্যাকেট পরা বাধ্যতামূলক এবং এখানে কোনো স্পটে কোনো বল খেলা বা কোনো ধরনের খেলাধুলা আপনি করতে পারবেন না, খালি স্পট ভিজিট করবেন এবং পানিতে নেমে গোসলও করা বর্তমানে নিষিদ্ধ। এবং এছাড়া সুন্দরবনের নদীতে বা সাগরের অঞ্চলে অনেক সময় কুমির থাকে।
Fully charged battery fully charged. Unplug charger.
আমরা হিরণ পয়েন্ট এরিয়াতে যাই আর নেমে আমরা নতুন যে স্পটটা হয়েছে সি বিচের পাড় দিয়ে ঘন জঙ্গলের ভিতর দিয়ে আমরা হিরণ পয়েন্টের ভিতরে যাই। আসার সময় প্রচুর বক দেখতে পাই এবং হরিণের একটা পাল দেখতে পাই হিরণ পয়েন্টের এই চরটাতে, যেটা গেস্টরা দেখে খুবই খুশি হয় এবং তাদের কাছে খুবই ভালো লাগে। এরপরে আমরা সূর্য ডোবার আগে দুবলাচর পৌঁছে যাই। দুবলাচরে সূর্য ডোবা দেখে শিপে ব্যাক করি এবং জাহাজে আমরা ছোটোখাটো কালচারাল প্রোগ্রাম করি। পুরস্কার বিতরণী হয় এবং নেচে নেচে পুরস্কার নিতে হচ্ছে সবার। রাতের special dinner, barbecue, fried rice, হাঁসের মাংস, পরোটা, সবজি, স্পেশাল সালাদ সব কিছু দিয়ে রাতের ট্যুর প্ল্যানটা সাজানো ছিল। সবাই সবার মতো খাবার গ্রহণ করছিল ফ্যামিলি নিয়ে। পরদিন খুব ভোরে আর একটা মাত্র স্পট করমজল। আমরা করমজল দেখে ব্যাক করি, সুন্দরবনের শেষ করি আর কি। এবার করমজল যাওয়ার জন্য আমরা সবাই ট্রলারে নামি এবং করমজল ভিজিট করি। আপনি লোকালি করমজল যেতে পারেন একদিনের জন্য চল্লিশ টাকা এবং পনেরো পার্সেন্ট ভ্যাট, অর্থাৎ জন প্রতি ছেচল্লিশ টাকা পে করতে হয় করমজল যেতে হলে। এবং সবাই করমজল ফরেস্ট অর্থাৎ করমজল ঢুকে গেটের কাছে বসে একটা সুন্দর গ্রুপ ছবি তুলতেছিল এবং ভিতরে অনেক বানর ছিল, অনেকে এখানে হরিণকে হাতে ধরে খাবার খাওয়াচ্ছিল এবং একটা চাচা এখানে হরিণের খাবার বলে হরিণের খাবার বিক্রি করছিল। এবং এই টেইলে অনেকে বানর দেখতেছে, যে টেইলটা ছিল এই টেইলটা বারোশো ছাব্বিশ মিটার। অনেকে ফটোশুটে ব্যস্ত ছিল এবং এখানে হরিণ, বানর, তাছাড়া কুমির তো দেখা যায়। কুমির হরিণ দেখে আমরা আমাদের মতো লাইফ জ্যাকেট পরে আবার ব্যাক করছিলাম শিপের দিকে এবং যাত্রা শুরু হচ্ছে খুলনার দিকে। আজকে আমরা তিনটা সাড়ে তিনটার দিকে খুলনায় পৌঁছে যাবো ইনশাল্লাহ।